আমার নাম চাদ সওদাগর। আমি ইচ্ছে করে আকাশের চাঁদ সূর্য আমার হাতে মুঠে মতো পারি, কিন্তু না, কেন? আমার নাম যে চাদ সওদাগর।
আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন?
কে কে আমার নাম ধরে উচ্চারণ করছে? আমার নাম শুনে পরে সারা পৃথিবীর মানুষ সতর্ক করে পড়ে। আমার নাম শুনে পরে বাঘের সাগরে এক গাঁটে জল খায়। কে আমার নাম ধরে উচ্চারণ করছে?
আরে ও সদাগর মশাই, আপনি কি আমাকে চিনতে পারেননি?
কে?
আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
পদ্মা দেবী। নমস্কার দেবী।
নমস্কার। না, শুধু নমস্কার দিলে চলবে না,
আচ্ছা, তাহলে তোমাকে কি করতে হবে?
আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
ঠিক আছে দেবী, তুমি এই বিশ্বের সওদাগর, এই বিশ্বের মধ্যে বড় দেবী, তোমাকে পুজোটা দিতেই হবে। আচ্ছা দেবী, তোমার পুজোর আয়োজনটা কি?
শুনেন সদাগর মশাই, আমার পুষ্পাঞ্জলির আয়োজন বেশি কিছু নয়, চাপাই দুগ্ধ দিয়ে কলা, তিন তোক দিয়ে সবরি কলা, আর কিছু গীতা মধু হলে চলবে।
ঠিক আছে দেবী, তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার পুজোটা সাজিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে সদাগর মশাই, খুব শীঘ্রই চলে আসবেন। না না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, হয়তো আমার সাথে প্রতারণা করেছি, তাই তো আমি আর বিলম্ব করবো না, চলে যাব।
এই তো দেবী, তোমার পূজা তুমি গ্রহণ করে নাও।
না না সদাগর মশাই, আমার পুষ্পাঞ্জলি আমি এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে কোথায় দিতে হবে দেবী?
ওই তো বিলের ধারে বেন্ন সভা দেখা যাচ্ছি, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলেই চলবে।
তাহলে তুমি আমার আগে চলো, আমি তোমার পিছে আছি।
না না সদাগর মশাই, আপনি হচ্ছেন সদাগর মশাই, আপনি আমার আগে আগে চলুন, আমি আপনার পিছনে পিছনে যাচ্ছি।
ঠিক আছে দেবী, তাহলে তাই চলে এসো দেবী।
তাই চলুন।
একই দেবী, এটা কিসের শব্দ হলো দেবী?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই পাইনি।
ও, তাহলে কি আমি ভুল শুনেছি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনের ভুল ধারণা।
চলে এসো দেবী।
তাই চলুন।
একই দেবী, আবার কিসের শব্দ হলো দেবী? ওখানে বসে বসে তুমি কি খাচ্ছ দেবী?
তাহলে শুনতে চান সদাগর মশাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে চাই, তুমি এখানে কি খেলে দেবী?
সুযাত্রার কালে কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটি কোনো ব্যাংক ঝগড়া বাজিয়েছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
ছি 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 ছি, কিন্নাই মরছে, লজ্জায় মরছে। যে হস্ত পূজা দেবো আমি শিবদুর্গা বলি, সে হস্ত পূজা দেবো আমি ওই ব্যাংক দূর হয়ে যা।
শুনেন সদাগর মশাই, আপনি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলেন।
হ্যাঁ, তোমার ভালো ভালো বলছি, আমার রাজবাসা থেকে ত্যাগ করে দেবি, তা না হলে আমি তোমার চুলে মুঠে দেবে ঘাড় ধাক্কা দেবে বের করে দেবো দেবী।
শোনো চাঁদ, শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
তুমি যুগের সুসম্মতের যুগে চলে না যাও, আমি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো দেবী।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
কখন আমি তোমার সুঞ্চাল দেবো না।
কি ও কি I go কাঞ্চেরে পদ্মা পূজা লাগিয়া কি। শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি।
হুঁশিয়ার পদ্মা দেবী, হুঁশিয়ার! সুসার মারতে আমার বাসা থেকে ত্যাগ করো, তা না হলে
কি হাই গো কাছে রে পদা পূজার লাগিয়া কি। শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
পূজা তো বলা ধূপবার আগেও তোমাকে আমি দিব না। দূর হয়ে যাও আমার সামনে থেকে,
তোমায় বলি ওই হেরে চাঁদ, চান্দু বলি যে হে তো মারে, I go দয়া করে একটি গো পূজা দিয়া দে আমার।
দূর হয়ে যাও আমার সামনে থেকে, তা না হলে আমি তোমাকে
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
কখনো না। যে না হোসতে দিব রে আমি শিব পূজা মোহনী, ওই যে বাহাম হস্তে দিব না পূজা ব্যঙ্গ খা আইকা কানে।
শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও।
কখন আমি তোমাকে বুঝতে দেবো না।
ঠিক আছে, আমিও দেখে নিব।
ঠিক আছে।
পূজা নই হে দিলারে চাঁদ, চান্দু পূজা নয় হে দিলা। I go কলঙ্কেরি ডালি রে চাঁদ মাথায় তু ওইলা নীলা।
কলঙ্ক কলঙ্ক
শোনো চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও।
কলঙ্ক। কখন আমি তোমার সুন্দর বলবো না। সংসার মারতে আমার বাসা দিয়ে দেখো দেবী।
কি হাই গো কাছে রে পদা পূজার লাগিয়া কি।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
কখনো আমি তোমার সঙ্গে দেবো না, কখনো না, কখনো না।
দিবে না? দিবে না?
সুসম্মান মতো আমার বাসা থেকে বের করা, তা না হলে ওই দারণটাকে চুলের মুঠে দিয়ে বের করে দেবো।
শোনো চাঁদ, আমি তোমাকে এখনো শেষবারের মতো ভালোভাবে বলে দিচ্ছি, তুমি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
এই চাদ সওদাগর একবার বলে পুনরায় সেই কথা উচ্চারণ করা, দূর হয়ে যাওয়ার সামন থেকে।
তাহলে কি তুমি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ, যুদ্ধই করতে চাই।
ঠিক আছে চাঁদ, আমিও দেখে নিব। আমার নাম হলো শিবের কন্যা পদ্মা দেবী। এই পদ্মা দেবীর বাহুতে কত শক্তি আছে আর চাঁদের বাহুতে কত শক্তি আছে, তাই এবার পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে দেবী, ঠিক আছে দেবী, হয়ে যাক।
তুমি প্রস্তুত হয়ে না চাঁদ?
হ্যাঁ প্রস্তুত আমি পদ্মা দেবী।
ইয়ো কি চান্দুরে করে তোর কত শক্তি আছে।
কি পদ্মা রে, ও যে দেহে করে তোর কত শক্তি আছে।
তোমায় বলি ওই হেরে চাঁদ, চান্দু বলি দে তো মারে, হাই গো দয়া করে একটি গো পূজা দিয়া দে দেওয়া মারে।
ভালো ভালো বলছি, এখান থেকে আমার সামনে থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
ছয় পুত্র খাবরে চান্দ, চান্দু কালী তো দশা করে, হাই গো সোনা লোটাই খাবরে তোমার বিয়ার বা
হুশিয়ার পদ্মা দেবী, মুখ সামনে এই কথা বলি, তা না হলে
শুনো চাঁদ, এখনো বলছি,
সহায় পুত্র না পাওরে মারতে, ওই না কাহানি সাগরে, ওই যে দুই চরণের তাহাসি গো পদা বানাবো ও তোমার।
বলছি তুমি আমার পুষ্পাঞ্জলি দাও,
আমি তোমাকে সুসম্মানিত বলছি, তুমি আমার বাসা থেকে ত্যাগ করো, তা না হলে আমি তোমাকে কিভাবে তাড়াতে হয় ভালো করে জানাচ্ছি পদ্মা দেবী।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
কখনো না।
ঠিক আছে চাঁদ, আমিও দেখে নিব। আমি হলাম শিবের কন্যা বিষহরী, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী। তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি কিভাবে আদায় করতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। ছলে বলে কলে কৌশলে পুজো আমি আদায় করবই করবই করবই। তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী।
শোনো দেবী, আমি তোমাকে সুসম্মতে বুঝাটা দিয়েছিলাম, কিন্তু কিন্তু তুমি যে অপরাধ করেছ সে অপরাধের ক্ষমা নেই, কখনো ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই, কখনো ক্ষমা নেই দেবী।
ঠিক আছে চাঁদ, তোমার সাথে আমার যুদ্ধ এখানেই শেষ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যুদ্ধ দেখতে চাই পদ্মা দেবী।
বিদায় চাঁদ, বিদায়।
হ্যাঁ বিদায় বিদায়।
না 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 না, শুধু এই চাঁদের সাথে যুদ্ধ করলে চলবে না, তার ছবির বংশ নির্বংশ করে দিব। তবে এই আমার নাম পদ্মা দেবী। যেভাবেই হোক ওই চাঁদকে ছলে বলে কলে কৌশলে সেই বাণিজ্যে পাঠাতেই হবে। সেই বাণিজ্যের কথা বলে সেই কালিদহ সাগরের মাঝে তার সাথে যুদ্ধ হবে। যুদ্ধ দেখবো, এ যুদ্ধে কে জয়ী হয়, তারপরে হবে তাদের সাথে শেষ দেখা। ভোম ভোম ভোলানা,
কে কে তুমি?
আপনি আমাকে চিনবেন না সদাগর মশাই,
তুমি কে?
আমি হচ্ছি একজন ব্রাহ্মণ ঠাকুর।
বামন?
হ্যাঁ
আচ্ছা বামন, কে কথা মনে করে আমার রাজ দরবারে প্রবেশ করেছো বামন?
শোনেন সদাগর মশাই, এবারের শুভযাত্রা যদি আপনি আপনার ছয় পুত্রকে নিয়ে সেই কালিদহ সাগরের মাঝ দিয়ে আপনি বাণিজ্যে চলে যান, তাহলে এবারের বৎসরই আপনি অনেক ধনরত্নের মালিক হয়ে যাবেন।
এই 14 কন মধুর ডিঙ্গা আর 6 পুত্র, আর আমি নিজে নিজে যাত্রা করি, তাহলে আমার বহু জয়লাভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বামন ঠাকুর, এই তো নাও তোমার পুরস্কার।
ঠিক আছে সদাগর মশাই, এবার আমি আসি, নমস্কার।
ঠিক আছে, আসি, নমস্কার। আমি আমি এই মুহূর্তে স্থির করলাম, আমি ওই 6 পুত্র আর 14 কর্মদণ্ডিঙ্গা নেই, আর আমি নিজে চলে যাব সেই বাণিজ্য করবার জন্য। তার আগেই আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে তারপর চলে যাব। কোথায় কোথায় সনেকা? অতি শীঘ্রই আমার নিকট চলে আসো সনেকা।
ওগো স্বামী।
হ্যাঁ হ্যাঁ সোনেকা, হ্যাঁ তোমাকে যে ডেকেছি সোনেকা।
আমাকে ডেকেছেন স্বামী? বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
শোনো সোনেকা।
বলুন স্বামী।
ওই 14 কাউন মধুদণ্ডিঙ্গা আর ওই 6 পুত্র আর আমি নিজে যদি বাণিজ্য যাত্রা করি, আমার নাকি বহু বহু জয়লাভ হবে সোনেকা। তাই তুমি ওই 6 পুত্রকে আমাকে সাজিয়ে দিও, আমি চলে যাবো সেই বাণিজ্য করতে।
ওগো স্বামী, আপনি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দুর্দশা বাড়িতে? আপনি কি আমার 6-6টি বুকের মালিককেও নিয়ে যাবেন? আমি কেমন করে একা একা এই মন্দিরে থাকবো স্বামী? আমি কেমন করে থাকবো স্বামী?
শোনো সোনেকা, এই যে বিধির লিখন, আমাকে যে বাণিজ্য করতে যাব, কারণ আমরা সদাগর বংশের লোক, বাণিজ্য করাই আমাদের কাজ।
ওগো স্বামী, ওগো স্বামী।
হ্যাঁ সোনেকা,
আমি যে আপনাকে ছাড়া থাকতে পারবো না স্বামী, আমি আমার 6-6টি সন্তানকে ছাড়া থাকতে পারবো না স্বামী।
না না, ও কথা বলে না সোনেকা, আমার যে বাণিজ্য করাই কাজ, বাণিজ্যে যেতেই হবে সোনেকা।